হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে 7:30। চলো তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো সকাল সকাল দেখো ফ্রিজের থেকে মাছটা বের করে রেখে দিলাম। আর মাম্মা আমার বাবা, ওর বাবা এখনও উঠেনি, তার জন্য আমি ভাবলাম যে ওরা উঠেনি যখন, তা আমি রান্নাটা আগে শেষ করি যতটুকু পারি। তো ওদিকে শিম চচ্চড়ি বসাবো। এখানে কালো জিরা আর ফোড়ন দিয়ে সিমটা হলুদ লবণ দিয়ে ভাজা ভাজা করে জল দিয়ে ঢেকে দিব। এই দেখো অল্প পরিমাণ মতো অল্প জল দিয়ে দিলাম, তারপর এটা ঢাকা দিয়ে রেখে দিব। তারপর ওদিকে আমি মশলা বলতে এখানে সর্ষে দিব, সর্ষে 2-3 কোয়া রসুন পেস্ট করে নেব। আর দেখো সর্ষেতে দেওয়ার জন্য, শিম চচ্চড়িতে দেওয়ার জন্য 2-3 কোয়া রসুন, লঙ্কা আর সাদা সর্ষে, একটুখানি লবণ দিয়ে দিলাম। ওখানে লবণ দিলে না তাড়াতাড়ি পেস্ট সিদ্ধ হয়ে গেছে। আর আমি এই যে ওই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর খেতে জানো তো সেই দারুণ হয়েছিল টেস্টে। আর এখানে লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা তো ঠান্ডা দিনে একটু মাস্ট। আর একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি গরম গরম নামিয়ে নিব এবং সকালে খাওয়া এটা দিয়ে আমাদের গরম গরম জাস্ট জমে যাবে। তারপর ওদিকে তো শিম চচ্চড়ি ভাত হয়েও গেছে, আর অন্য কিছু অনেক কিছু আমি রেডি করে নিয়েছি। আর তার মধ্যে ওরা উঠে পড়েছে। এখন খেয়ে নিব চা, তারপর আবার বাকি রান্নাটা শেষ করব। এদিকে চা পাতাটা শেষ হয়ে এসেছিলো, তো প্যাকেটটা কেটে একটু ঢেলে রেখে দিলাম। ওদিকে চা বসিয়ে দিয়েছি, একটা মধ্যে ডিম সিদ্ধ। বললাম না সব কিছু রেডি হয়ে গেছে আমার। এই যে এখানে চচ্চড়িটা তো হয়ে গেছে, মাছটা জল দিয়ে রেখেছি, ওখানে প্রেশারে একটু ডাল ফুটিয়ে নিয়েছি, ফুলকপি আলুটা ভাপ দিয়ে নিয়েছি। চলো চাটা খেয়ে নিই। তো এখন থেকে শুরু করেছি সকালবেলা লাল চা, মানে লাল চা খাওয়া, দেখি কতদিন খেতে পারি। তারপরে চা খাওয়া দাওয়া করে পরে দেখো আমার রান্না হয়ে গেছে। এদিকে মাছের ঝোলটাও নামিয়ে নিলাম, ভালো ফুলকপি আলু দিয়ে। কালারটা জাস্ট দেখো সেই টেস্ট হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে তাই না? আর ওদিকে দেখো ডালটাও হয়ে গেছে। এই দেখো আমার টেস্টি টেস্টি কয়েকটা 3-4টা পুঁটি মাছ ছিল আর 2-3 টুকরা কাতল মাছ ছিল, ওটা মিলিয়ে করে নিলাম। আর এদিকে দেখো আমার রান্নাঘরের এই অবস্থা। তো চলো রান্নাঘরটা ফটাফট করে মুছে নেই, পরিষ্কার করে নিই। তারপরে আমি গ্যাস ওভেনটা ভালো করে সবসময় রান্নার পরে এই যে একটু মানে সার্ফ দিয়ে মুছি, আমি ভিমবার দিয়ে মুছি না, সার্ফ দিয়ে একটু ভালো করে মুছে নেব। তারপরে গ্যাসটা মুছে এদিকে আমি এগুলো মশলা নিয়ে নিয়ে রান্না করা হয় তো সাথে সাথে একটু মানে একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিলে তেল কাজটা অত হয় না। তো চলো আমি সব মুছে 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 নিই। আর তারপরে তারপরে তো রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেল, কাজ টাজ করে বসলাম। ওই যে মাম্মাম এখানে খেলা করছে, ওকে স্নান করাবো, স্নান করে দিয়ে উঠে তারপরে আমি ঘরটা মুছে স্নান করবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া। চলো পরে দেখা হচ্ছে। স্নান করবো না? সব কাজ হয়ে গেছে দেখো। তারপরে আমার বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে, ঘর বাড়ি পরিষ্কার, শুধু ঘরটা মুছবো। তো মামামকে আগে স্নান করে মানে টিভি দিয়ে বিছানা উঠাবো। তারপরে ওদিকে দেখো কতগুলো খেলনা মেলে নিয়েছে, তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো এখানে দেখো আমাদের স্নান টান সব হয়ে গেছে, মামামের স্নান হয়ে গেছে, আমারও সব কাজ হয়ে গেছে। এখানে দুটা ফুলের বড়া, মানে মিষ্টি কুমড়া ফুলের বড়া ভেজে নেবো দুটাই, শুধু মামামের জন্য। আমাদের তো মাছ আছে, ও মাছ খেতেই চায় না, তার মধ্যে বাসি মাছ ওকে দেবো না, ডাল আর এই যে বড়া দিয়ে ওকে খাওয়িয়ে দেবো। চলো বড়াটা তো আমি বড়াটা ভেজে নিব, তারপরে মামামকে খাওয়িয়ে দেবো, তারপরে আমি ওর সাথে খেয়ে নেবো আজকে। বন্ধুরা আমার আর মামামের স্নান হয়ে গেছে, তো মামাম ওদিকে টিভি দেখছে। এখন মামামের জন্য দুইটা বড়া করছি, কারণ ওকে মাছের ঝোল দিব না, ও মাছটা এমনিতেও পছন্দ করে না, খেতে চায় না, তাই দুটা মিষ্টি কুমড়া ফুলের বড়া এনেছিল মা, তো ওটাই দুইটা বড়া দিয়ে ডাল দিয়ে মেখে খেয়ে দেবো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তারপরে একেবারে তোমাদের সঙ্গে চা নিয়ে দেখা হচ্ছে। আজকে আর কোনো ভিডিও করিনি, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা।